হাই ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে তো সকাল থেকে ভীষণ বৃষ্টি পড়ছে, বিশাল।
ওই
কে
খিচুড়ি করবো, কলাই এনে দাও স্যার।
এইখানে এসে আমি শুনতে পাচ্ছি না। তো আমরা আজকে খিচুড়ি করবো। আজকে হচ্ছে নিম্নচাপের দিন, মানে সকাল থেকে ভীষণ বৃষ্টি। দেখো আমাদের কচু গাছের ওগুলো সব জল দাঁড়িয়ে গিয়েছে। মানে সকাল সাতটা, এখন কটা বাজছে দেখি তারা, এখন তো বাজছে দশটা পাঁচ। তো দশটা পাঁচ বাজছে। তো আমরা আজকে খিচুড়ি রান্না করবো।
খিচুড়ি রান্না করবো, কলাইটা এনে দাও বসে দোকান থেকে।
এই তো যাবো তো আনতে, কলাই আনতে যাবো।
চলো তাড়াতাড়ি।
তো দিয়ে তোমাদের মধ্যে আজকে কারা কারা খিচুড়ি রান্না করছো তো অবশ্যই বলবে কমেন্ট করে। আর খিচুড়ি কার কার খেতে খুব ভালো লাগে? আমার তো হেভি হেভি ভালো লাগে, কারণ আমরা যখন ছোটো ছিলাম তখন স্কুলে যেতাম, তখন আমাদের সময় খিচুড়িটা চালু হয়নি, তখন কি দিত আমার অত খেয়াল নেই।
বেশ, তুমি এসে বলবা।
চলো যাচ্ছি আমি, খেয়াল নেই। কিন্তু যখন আমার ভাই মানে গোষ্ঠরা শীতরা যখন ছিল, ওদের অঙ্গনওয়াড়ি স্কুল থেকে খিচুড়ি যা দিত সব নিয়ে আসতাম। তো আমি খিচুড়ি খেতে খুব ভালোবাসি, তো ওখান থেকেও খেতাম। তো আজকেও যাবো। সব রকমই কলাই আছে, কেবল মুসুর কলাইটা নিয়ে আসবো। মুসুর কলাইটা আমাদের অনেক আছে, কিন্তু ওটা ভাঙা নেই, তো কেনালি কলাই কিনতে যাবো গা। তো এসে আমরা খিচুড়ি রান্না করবো। তো হাই ফ্রেন্ডস, দেখো কলাই নিয়ে চলে এলাম। তোমরা ভাবছো যে এই কুটি কলাই, কারণ আমাদের তিনজন, অর্ণব, আমি আর মেম, তো এতেই আমাদের একবেলা হয়ে যাবে। তো অল্পই নিয়ে এলাম, দুশো গ্রাম কলাই নিয়ে এলাম। আর মুগ কলাই তো আছে, কাটকা কলাই আছে, তেওড়া কলাই আছে, বুট কলাই আছে, সবই আছে, কেবল এই মসুরিটাই ছিল না। তো দেখো আমি নিয়ে চলে এলাম। এই না।
কই আজকে আমাদের খিচুড়ি রান্না হবে।
এরপর কলাই কোটা দেওয়ার পর আমি বেরিয়ে গেলাম। দেখলাম যে সকাল থেকে যখন বৃষ্টি পড়ছে তখন তো ছাগল কোটা তো কিছু খেতে পাইনি, তো ছাগল কোটাকে একবার বাইরে নিয়ে যেতে হবে। ছাগল কত দূর চলে গেল, ওইদিকে নাই রে তোর মা, এইদিকে, এই দে, এই দে, আয় আয় আয়। ছাগলটা চলে গেছে ওইদিকে, ওর মাকে দেখতে পাইনি, কারণ ওর মাটাকে আগে বের করে দিয়েছিলাম ঘর থেকে। দিয়ে তারপরে দেখছি ছাগলগুলো দৌড়ে দৌড়ে ওই পার চলে গেছে। দেখো এই এটা একটা ক্যানেল, ক্যানেলের ওই পার চলে গেছে। মানে মনে করেছে যে ওই পার আছে, কিন্তু মা এই পারে ছিল, তো ওরা দেখতে পাইনি। আম গাছের ফাঁক দিয়ে ওরা চলে এলো। তা কী করবা, ও থাকবে, কিছু হবে না, ফসল নেই ওইদিকে। তো আজকে একটু লেটই হয়ে গেল, কারণ আজকে সকাল থেকে বৃষ্টি হলো না। দেখো গোটা মাঠের জলে জলমপায় হয়ে গেছে। ওই তোমার ফার্ম, আর ওইখানে আমার কাকারা টিপ টিপে করা গেল, টিপ টিপে করাচ্ছে, বলছি প্রচুর জল নামছে। তো টিপ টিপে যদি মাছ হয় তাহলে হোক, আমিও যাবো জালি নিয়ে। আমরা জালি নিই। আয় আয় আয়, এখানে একটা দিই, এখানে মোটামুটি ঘাস আছে। জোঁকেরও উৎপাত। বন্ধুরা তোমাদের ওইদিকে কি জোঁক আছে? এইদিকে এই ক্যানেলের ধার দেখছো না, এগুলোতে ছাগলকে জোঁকে শেষ করে দেয়, কিন্তু এগুলো সব লবণ দিয়ে স্প্রে করে দিয়েছে কিছুদিন আগে, দিয়ে এদিকে জোঁকগুলো সব মরে গিয়েছে। তো বেশ এখানে দিয়ে যায় ছাগলটা। তো যাবো গা, যে এবার চান টান করবো গা, কারণ আজকে এখন তো অনেকটাই বেজে গেছে।